Radhe Radhe guys, welcome back to my channel Goswami ছেলে ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। আর আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে এই দৃশ্যটা দেখেই বোঝা যাচ্ছে এটা কৃষ্ণনগর রাজবাড়ি। আর ঢোকা যাবে না, যাবে কিনা জানি না। এটা হচ্ছে সামনে, আর হচ্ছে কামান। হ্যাঁ হচ্ছে কামান। ভিতর দিকে কিছু দেখা যাচ্ছে না,
একটা কামান দেখা।
দেখি আয় আয়। আচ্ছা
ওইটা তো রাজবাড়ির গেট, এটা
যে গেট দেখাচ্ছি, ভিতরে অনেক কিছু আছে, রাজা আছে, রানী আছে, দিক ঢুকতে পারছি না। আর এটা হচ্ছে রাজবাড়ির মেন গেট। যাই একটু অন্যদিকে ঘুরে আসি, ওইদিকে দেখে আসি।
Two thousand years later.
কৃষ্ণনগরে মাটির পুতুলে যেখানে বিখ্যাত বলে সেই জায়গাটা এসছি। আর সব মাটির হাত আছে, এগুলো মাটিগুলো মনে হবে না, এটা পাথরের বোধ হয়। হ্যাঁ পাথরের, এগুলো সব পাথর, পাথর মাটি সব রকম কাজ দিয়েছে।
কে আমি নিচ্ছি কিছু? তুই নিবি, তুই যাবি না তো?
লঙ্কা, ডাব সব রকম রয়েছে। এটা সবজি, এটা ফল, এটা সবজি, এটা পেঁয়াজ রয়েছে।
মাটি নামা।
বাহ, হাতের কাজ।
বৌদিকে নিচ্ছে।